আসসালামু আলাইকুম, আমার নাম লতিফ তাজনুর রিয়াদ। আমি ঢাকার মোহাম্মদপুরে থাকি। আমি এইচএসসি পাশ করেছি দুই হাজার উনিশ সালে এবং আমার রেজাল্ট ছিল three point seven five G P A. Covid সিচুয়েশনের কারণে আমি এইচএসসির পর দুই বছর কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারিনি। তারপর কিছু পার্সোনাল রিজনের কারণে আরও দুই বছর আমার পড়ালেখা হয়নি। তো স্টাডি গ্যাপ থাকার কারণে আমি আহ, অনেকগুলো দেশই খুঁজছিলাম, তার মধ্যে চায়না আমার one of the dream country. তো চায়নায় অ্যাপ্লাই করার জন্য আমি যখন খোঁজাখুঁজি করছিলাম তখন আমি এডুব্রিজ গ্লোবাল গ্লোবাল স্টাডির পরিচয় পাই। তারপর এখানে তামিন আপুর সাথে আমার পরিচয় হয় এবং আমার যেহেতু প্রেফারেন্স ছিল কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাই আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে তাইজো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি এবং ফুল ফান্ড স্কলারশিপ পাই। আমার ইউনিভার্সিটির টিউশন ফি এবং হোস্টেল ফি সম্পূর্ণ ফ্রি এবং এটা পাওয়ার জন্য আমাকে এডুব্রিজ গ্লোবাল স্টাডিজ অনেক হেল্প করেছে। আহ, বেশি হেল্প করেছে তামিন আপু এবং রাশেদ ভাইয়া, ধন্যবাদ। অ্যান্ড আমি ফাইনালি আমার ভিসাটা পেয়েছি। আমি আমার স্বপ্নটা পূরণ করার জন্য এডুব্রিজ গ্লোবালকে অনেক অনেক ধন্যবাদ।